তীব্র দাবদাহে হাঁসফাঁস অবস্থা আমজনতার। যেখানে তাপমাত্রা 40 ডিগ্রি পার হয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে বৃষ্টি হওয়ার আশায় ব্যাঙের বিয়ের আয়োজন।
বিয়েটা আমরা দেওয়ার যে প্রস্তুতি ছিল বেশ কয়েকদিন ধরে, যে বৃষ্টিতে যে এই বৃষ্টি হচ্ছে না আমাদের চারিপাশে, যেভাবে মানুষ হয়রানির শিকার হচ্ছে গরমের কারণে, কেউ কেউ মারাও যাচ্ছে, তো আমরা সেই প্রস্তুতি নিয়েছিলাম।
জানা যায়, এই ব্যাঙের বিয়ের উদ্যোগ নিয়েছে হাবড়া টুনিঘাটা এলাকার 1 টাকার পাঠশালার ছেলে মেয়ে ও শিক্ষক শিক্ষিকারা। মানুষের বিয়ে দিতে গেলে যা যা করতে হয় তাই করা হয় এই দিন ব্যাঙের বিয়েতে। এলাকার পুকুর থেকে জল আনতে যাওয়া, বিয়ের আসর তৈরি করা, সমস্তটাই করেছে পাঠশালার ছোট ছোট ছেলেমেয়েরা। যে দুটি ব্যাঙের বিয়ে দেওয়া হলো তাদের প্রথমে গায়ে হলুদ মাখিয়ে স্নান করানো ও পরে সুন্দর করে সাজানো হয়। অতিথি হিসেবে আরও কয়েকটি ব্যাঙকে বিয়ের আসরে নিয়ে আসা হয়। এই বিয়ে উপলক্ষে এলাকার মানুষদের বিরিয়ানি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। পরে সব ব্যাঙগুলিকে পাশের একটি ছোট পুকুরে ছেড়ে দেওয়া হয়। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম যুক্তিবাদী মঞ্চের রাজ্য সম্পাদক প্রদীপ দাসীর সাথে। তিনি বলেন, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, ব্যাঙের বিয়ে দিলে কখনো বৃষ্টি হয় না।
এই ঘটনাটা ঘটেছে, ব্যাঙের বিয়ে দিল। সত্যিকারের যে পরিস্থিতি, গরমে মানুষের প্রাণ উষ্ঠাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে পৃথিবীর তাপমাত্রা অত্যাধিক। আমরা ধাত্রীর সন্তান, বিশ্বের সন্তান, আমাদের উচিত আমাদের ধাত্রীকে রক্ষা করা, কিন্তু আমরা ধাত্রীকে রক্ষা না করে আমরা সেটাকে ধ্বংস করছি, আর এই ধ্বংস করার ফল আমাদের ভুগতে হচ্ছে। সেই কারণেই আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কুসংস্কারের বশীভূত হতে হচ্ছে এবং আমাদেরকে ব্যাঙের বিয়ে দিতে হচ্ছে। ব্যাঙের বিয়ে দিয়ে কোনো সময় বৃষ্টি আসতে পারে না, এর মধ্যে কোনো বিজ্ঞান ভিত্তিক কোনো ব্যাপার নেই, বিজ্ঞানের কোনো যুক্তিতে বলে না ব্যাঙের বিয়ে দিলে পরেই বৃষ্টি সম্ভব। তাই আমরা এই যেটা ঘটেছে এটা প্রথাগত একটা সংস্কার, সেই সংস্কারের বশবর্তী হয়ে মানুষ এই ঘটনা ঘটিয়েছে। ব্যাঙের বিয়ে না দিয়ে বরঞ্চ আমরা প্রকৃতিকে রক্ষা করি, যেমনভাবে আমরা এই পৃথিবীর যেমন আমরা সন্তান, এই পৃথিবীকে রক্ষা করা আমাদের দায়িত্ব, সেই কাজ আমরা করব। এই প্রতি নেওয়া উচিত, প্রকৃতিকে রক্ষা করো, প্রকৃতিকে ধ্বংস, শোষণ ও শাসন বন্ধ করো, প্রাণ প্রকৃতি পরিবেশ বাঁচুক, বাঁচবে উদ্ভিদ, যা বাঁচবে প্রাণ, বাঁচবে পৃথিবী।
তবে উদ্যোক্তারা জানায়, পুরনো এক সময় এই ধরনের চল ছিল, তাই বৃষ্টি আনতে পুরনো ঐতিহ্যকেই ঢাল করা হয়েছে বলে জানা যায়।
ব্যাংকে সামনে রেখেই আমাদের এই চিন্তাভাবনা, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে বলে আমার মনে হয় না, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমাদের দাদু ঠাকুমার আমল থেকে এইটা হয়ে আসছে, সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে ব্যাংকে বিয়ে দিলে, হ্যাঁ, মনের বিশ্বাস থেকে মনে হয়েছে যে ব্যাংকে বিয়ে দিলে যদি আমাদের এই সমস্যার সমাধান হয়, অর্থাৎ বৃষ্টি যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা যেমন তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে পারি, মানুষ যেমন মৃত্যু হচ্ছে সেখান থেকেও মানুষ বাঁচতে পারে, পাশাপাশি এক বৃহৎ অংশ যেটা কৃষকরা আজকাল জমিতে চাষ করতে পারছে না, তার একটাই কারণ, সেটা হলো বৃষ্টি।
মানে কি মনের বিশ্বাস থেকেই?
তো এই অনাবৃষ্টির কারণে কিন্তু আজকে আমরা শেষ হয়ে যাচ্ছি। তো এই যদি আমরা এই ব্যাঙের বিয়ে দিয়ে যদি কোনোভাবে প্রকার উপরওয়ালা যদি আমাদের ডাক শোনেন, পাঠশালার বাচ্চাদের ডাক শোনেন, তাহলে আমাদের আশা যে কয়েকদিনের মধ্যেই বৃষ্টি হবে এবং চাষিরা এবং সাধারণ মানুষ এই বিপদ থেকে নিস্তার পাবেন।